আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি ইমদাদুল হক মিলন, বর্তমানে বিসিএস কৃষি ক্যাডারে কর্মরত আছি। আমরা আজকে একটা অঙ্ক দেখবো। এই অঙ্কটা 47তম বিসিএস এসেছে। এটা ধারার অঙ্ক। ধারার অঙ্ক কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ম্যাক্সিমাম সময় কিন্তু বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। চলো বোঝার চেষ্টা করি। একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9, তাহলে ধারাটির দশম পদ কত? আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে পদ বের করার একটা ফর্মুলা জানি, a to the power n minus 1। এই ফর্মুলা দিয়েই কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। বলছে প্রথম পদটি কত? 9। তাহলে r to the power n minus 1 করে দিই। প্রথম পদ যেহেতু আর এর মান 1 হবে, তাহলে r to the power 0, r to the power 0 মানে আমরা জানি 1, তাহলে এ is equal to কত? 27। এবার দ্বিতীয় পদ দেখি আমরা, এ আর টু the পাওয়ার দ্বিতীয় পদ মানে 2, তাহলে a r to the power 1, 1 is equal to কত? 1 মানে তো r to the power 1 মানে আরই, এ আর সমান আমরা পাইলাম 9। এখন আমাদের বের করতে বলেছে দশম পদ, তাহলে দশম পদের ফর্মুলা কি? A r to the power 10 minus 1, তাহলে a r to the power 9। এখন আমরা এর মান তো আমাদের জানা আছে এটা, তাই না? আর এর মানটা জানা নাই। এটাকে যদি আমি 1 নম্বর ফর্মুলা এই দিই সমীকরণ দিই আর এটাকে 2 নম্বর দিই, তাহলে 2 নম্বরকে 1 দিয়ে ভাগ করে দিই। 2 নম্বর হচ্ছে এইটুকু আর 1 নম্বর হচ্ছে এইটুকু। A r by 9 is equal to, sorry, a r by a is equal to 9 by 27। A কেটে গেল, থাকলো r is equal to 1 by 3। তাহলে এই আর এর মানটা আমরা এখানে বসাই দিই। এবার এর মান আমাদের জানা আছে 27 আর আর এর মান 1 by 3 to the power 9। এখন এইটাকে ক্যালকুলেশন করতে হবে, কিভাবে করতে পারি? 1কে তো 9 করলে 1ই হবে, আর 3কে 9 করলে কত হবে? 3কে 9 করলে আমরা আগে 3 to the power cube R 3 to the power 6 করে নিই। এবার দেখি, তাহলে এখানে থাকলো 27 আর 1 বাই এই যে 3 টু the power cube মানে কি 27, আর 3 টু the পাওয়ার 6 মানে কি? 3 টু the power 6 মানে 6টা 3 গুণ করা, 1 2 3, এভাবে 6টা 3 গুণ করা। আমি সময় সেভ করার জন্য একবারে করে দিচ্ছি। এর মান হচ্ছে 729। তাহলে এটা এটা কেটে গেল, থাকলো 1 বাই 729। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।